এরেদি করিলাই নেক আমলে গুণ কত হয়। দাউদ আলাইহিস সালাম নবী থানে আল্লাহ এমন এক স্পেশাল পাওয়ার দিলা, আতর মাঝে যদি দরকার লুয়ারে আতর মাঝে দিলেইলে আর লগে লগে দরকার ও যে মানুষে যে ফিটে বানায়, ঠিক তদ্রূপ ভাবে দরকার ফিটে জেলা দরকার বানাইন মানুষে খাই দিয়া খামির বানাইয়া ওলা লুয়ারে দরকার তাইন লুয়া দি অস্ত্র শস্ত্র বানাইতা। দাউদ আলাইহিস সালামে যে সময় জবুর কিতাব পড়িতা ও টাইমে দরকার মাছ জীব জানোয়ারে দৌড়াইয়া সামনে উবাইয়া দরকার হুনতো খানি বনি বাদ দিলেই তো অত বড় স্পেশাল মুজেজা থানে আল্লাহ দিয়া দিলা। থাইন একদিন আল্লাহ বোয়া রাজ দরবারও ইবা নবীও বাদশাহ এক বেটি গেছে দরকার, এক বেটির রওনা দিছে দাউদ আলাইহিস সালামের গেছে গিয়া কর আল্লাহ নবী আমারে এক বিচার আপনি না করলে হইতো না। বলে কিতার বিচার বেটি? বলে আমি গেছে খাই লইয়া বার হয়েছিলাম আটা কিছু, আটা কিছু লইয়া বার হয়েছিলাম, ও যেন গম লইয়া বার হয়েছিলাম আটা বানাইয়া আনতাম করি, আধা মতো যেমনি আইছি আমার বাদে বাতাসে মোর আটা গুই নিছে কি। এখন আমি আইছি আমারও বিচার আন আপনি করে দিতে বলে দূর এটি ডোং করে আমি আটা বাতাসে নিচে কি আটা মুই কিতা করতাম। বলে আপনি নো আল্লাহ নবীতে এই কিন্তু বিচার আপনি করতে পারতেন না। বলে আমি কিলা কিতা মাইকো কতটা আনছি? বলে ও বউল দিয়ে আনছিল আমার নিচে কি। বলে তোরে চাই রতখান দিমু কইয়া আটার বস্তা একটা দিয়া হয় নগুতাল দেখি গো ভাই তো আর আর বেশি তুই ই জাতর বিপরীতই করিস না, আর আমার হওয়া হাতায় হয়েছে তো। বলে জিও তার বাচ্চা ছেলে হইলে হযরত সুলাইমান আলাইহিস সালাম তাই না ফটো উভয় রয়েছে, তাই আঠার বস্তা দিয়া যেমনি লইয়া দিছে বেটিয়ে লইয়া যার বেটি তার ছেলে উঠি জিগাই সুলাইমান আলাইহিস সালামে ও বেটি তুমি খানা গেছলাই? বলে গেছলাম রো আমার আঠার বিচারও। বলে কিতা পাইছো তুমি? বলে আমি আটা গেছিল যে গুণ চাইর আরো সারো চাইর অতটা ভাইয়া আমি এক বস্তা লইয়া যাম। বলে দূর বেটি তুই আটা বিখ্যাত গেছত, তুই তো বিচারও গেছত না। বলে তো বিচার কিলা হোক আছে? বলে তুমি আরবার যাও গিয়া হইয়া আল্লাহ নবী আমি হইয়া রে আটা ইগুন যেগুন দিছে ইগুনতে মর ওর না হক বিচার খান আপনি করে দিতা। কইনিতা কিতা মাতবা হক বিচার হইছে না তোরে ফাটাইছে কি? বলে আপনার ছেলে সুলাইমান আলাইহিস সালাম ছোট বাচ্চা। বলে এইগুর বিচার আমি কিলা করবো গো আটার বিচার আরো নাকি তোরা। এখন শেষ পর্যন্ত বেটিয়ে তো তোর বেটিরে তাই খালি আটাও দিতে তা কই না আর কয় না। দুঃখিত হইয়া তাই কইলা আমার ফুয়ারে ডাক দিয়া নচাই ফাটাইছেন ফুয়ারে ফুয়ারে ডাক দিয়া নানি বাদে জিগাইলা কিতারে বাবা আমারে আল্লাহ নবী বানাইছেন বাদশাহীও দিছেন, সময় নাই এক বেটিরে দিয়ে আমারে কি জাতর ওপর কি নমুনার কষ্ট দেওয়াই লুয়ারে বেটি বারবার কয়েকবার আইয়া আনলো, এখন মন তো এক বেটিরে সোয়ারা দায় উড়ি গেছে, তুমি তা করো কি? কইলা আব্বা আপনি খালি বাদশাও নাই নবীও, বলে আটা নিচে কি বাতাসে, মুই বাতাস কিতা করতাম কৌছে। বলে আপনি আত আল্লাহর দরবার উঠেও কা, আপনি নবী, আল্লাহর হাসরের ময়দানের দিন আমার ডর হরের, ও মহিলায় যদি হাসরের ময়দানও জিজ্ঞাসা করে বলে আমি গেছিলাম আল্লাহর নবীর গেছে আঠার বিচার লইয়া, কিন্তু তাই করছেন না, আঠার বস্তা দিয়ে আমারে বিদায় করে দিছ, তা হইলে হাসরের মাঠও আল্লাহর গেছে কিবা দায়ী হই যারা, আপনার কর্তব্য হইল ডাইরেক্ট বাতাসরে ডাকিয়া নি জিগাইতা, ও বাতাস তুই কিতার লাগিয়া এই আটা গুণ নিলে, আপনি আত উঠাইয়া দোয়া করুকা, আইলে আগ দেন বাতাস নাইলে নাই, তবু আপনি আল্লাহর হক তো নেই উদ্ধার হইলে পড়ুকা সুবহানাল্লাহ। ও আত উঠাইলা। এই টাইমে এসে ফকিরের বেটি বেটা আইয়া কইছে গো আমার পেটের মাঝে বুক লাগছে, বেটিরে রুটি দুইটা হুকনা দিয়া নাই দেখিয়া গম লইয়া বেটি বারইয়া আইসেন ধরুকা, ফকির দিয়ে খাবাইবার লাগি আটা ফিসি লইয়া গিয়ে খাবাই, তার গিয়ে দোয়া করছে দুই রুটি খাইয়া, আর বলে তাই তো গেছে নাইয়া আমারে আরো দিবা। আর ও সুযোগে খুড়ুল্লা বাতাস যে আছে বাতাসের তুফান আনছে কি উড়াইয়া। এখন তাই আল্লাহর দরবার হাত উঠাই দোয়া করলো, আল্লাহ পরওয়ারদিগারে আলম তুমি তোমার বাতাসে হাজির করো, কিতার লাগাই নিল বেটির ওখান তারে, তুমি আল্লাহর পক্ষ তনে সাইয়ার মাবুদ বাতাসের সামনে আনোয়ার হক ইনসাফ হয়ে যাও। ও লগে লগে হক ইনসাফ দোয়া করতে বাতাসও আইছে বড় সুবহানাল্লাহ। যেমনে বাতাস আইছে, বাতাস হওয়ার লগে লগে আল্লাহরও মেহরবানি, যে গেলা বাতাস তুমি এগুলি নিলাই গেলা, বলে আল্লাহ নবী আর হোকা নাম। ওই যেন দরিয়ার মাঝখানে একটা সাগরের মাঝে কয়েকশো মানুষ জাহাজের মাঝখান থেকে আর এমন টাইমে এই জাহাজের নিচে দিয়া ফাটা দিলেইছে, ফাটা দেওয়ার লগে লগে পানি উঠে আরম্ভ হয়েছে, জাহাজের মানুষে আল্লাহর গেছে আহাজারিয়ার খান্দর আর করা, আল্লাহ আমরা এই জাহাজের মাঝ এই জাহাজের মাঝে আমরা আছি, আমরা কুল কিনার হইয়ার না, খান্দা হয়ে যেন গিয়া নিকটবর্তী হইতাম। সুতরাং পরওয়ারদিগার আমরার কাছে যা মাল সম্পদ আছে আল্লাহর ওয়াস্তায় গরিব হলরে বিতরণ করিলেই মু, আল্লাহ তুমি আল্লাহর ওয়াস্তায় আমরার জান হান্ডে তুমি রক্ষা করো আল্লাহ। মানুষে খান্দরা আর তারা মান্যত করছেন, তারা আল্লাহর ওয়াস্তায় সদকা করবা। বলে হাসানি বলে হয়, বলে লগে লগে আল্লাহর নির্দেশ হইল, হুকুম হইল, হে বাতাস আমি আল্লাহ নির্দেশ দিলাম মুখ ফাতো যা হইবা তাড়াতাড়ি ও জিনিস আনিয়া, আর তাড়াতাড়ি এই সাগরের যে মাঝখানোর যে ফাটাটা আছিল, এই যে নৌকা আছে বা জাহাজ আছিল, জাহাজের এখান তারে বন্ধ হর। ও আমি গিয়েও লগে লগে পাইলিছি জাহাজ।
আর ও মাথার উপরে যেন বেটির আসিল আটার বোঝা, আর কুড়ুল্লা হিসাবে বাতাস আইয়া গিয়েও আর লগে লগে ঘুরাইয়া আনিয়া আর ও ওটারে আনিয়া পানির লগে মিক্স করিয়া জাহাজের ভাটাত আমি দিলেইছি, আর লগে লগে জাহাজের ভাটা বন্ধ হয়েছে, মানুষ বাঁচি গেছেন। ও আল্লাহর নির্দেশে আমি বাতাস আইয়া নিছি, ই ব্যবস্থা করিয়া। বলে ও ইলা যদি নিয়া থাকি তাহলে তো তোমার ফায়দা আসিলেই যাব কি। ও লগে লগে ধরো কইলাতে ই জাহাজ খানো বলে ও আর ও যা জিগা নাওয়া শুরু আরম্ভ হয়েছে, আল্লাহর নবী সামনে গেছেন, যাওয়ার বাদ অকল মানুষের বলে আল্লাহর নবী যা যে ফাটা দিলেইছি, ই হিসাবে আমরা কর্তব্য হইল ও অবস্থা। সেই হিসাবে আমরা অনুরোধ করি আর যে আমরা মালগুইন আপনি আল্লাহর রাস্তায় গরিব মিসকিন দিয়ে বাগ করে দেও, কার জেলা যেখান করা যায় ও বাগ করে দেওয়ালে ও মানুষের এতাইন বাগ করে দিছিল। আর ও বেটি মানুষ যে আছিল তাইরে দরকার ইনসাফ, বেটির আটা দিতে যা যার ফাটা ভরা হয়েছিল, বেটিরে অর্ধেক সম্পদ দিলা। এই যুগের সবচেয়ে বড় দরকার কামিল এ মহিলা নেককার আছিল। আর আল্লাহ এই জমিনের মাঝে আল্লাহ ওতারযুকু মান তাশাউ বিগাইরি হিসাব, বেহিসাব রিজিক দিয়া দনিয়া দনর ধনী বানাইয়া আল্লাহ সম্মানী বানাইছেন। পড়ুকা সুবহানাল্লাহ। দেখো এক রুটির উদ্দেশ্যে জি।